দর্শক নওগাঁ মহাদেবপুর হাট থেকে আপনাদেরকে স্বাগত জানাই। তো আজকে হাট ঘুরে জানাবো কীরকম হাঁস মুরগির দাম যাচ্ছে। ভিডিওর সাথেই থাকুন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনাদের জন্যই এই ভিডিওগুলা বানাই দর্শক, চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আর আজকে হাঁস মুরগির দাম কীরকম যাচ্ছে আপনাদেরকে জানাবো, ভিডিওর সাথেই থাকুন। এক বড় ভাই একটা চীনা হাঁস আনছে, তো চীনা হাঁসের দাম কত চাচ্ছে আপনাদেরকে জানাবো দর্শক। নওগাঁ মহাদেবপুর হাটে কীরকম দাম যাচ্ছে জানাবো। বড় ভাই কেমন আছেন ভাই? হাঁসের দাম কত চাচ্ছেন? এগারোশো। কেউ দাম বলছে বড় ভাই? কত? হাজার টাকা বলছে দর্শক নওগাঁ মহাদেবপুর হাটে। এক চাচা কিন্তু পাতি হাঁস আনিছে দুই পিস, দাম কত চাচ্ছে আপনাদেরকে জানাবো। চাচা কেমন আছেন? দাম কত চাচ্ছেন পার পিস? হ্যাঁ, পাঁচশো চাচ্ছেন, দাম কত বলছে? দুশো। দর্শক দুইশো টাকা বলছে নওগাঁ মহাদেবপুর হাটে। আপনার অসংখ্য হাঁস উঠছে, আমি ভিডিওতে দেখাচ্ছি। এই যে এক চাচা কিন্তু একটা হাঁস আনিছে, কত বলছে? চারশো টাকা বলছে দর্শক নওগাঁ মহাদেবপুর হাটে। তো দেখেন একটা চীনা হাঁস আনছে এক বড় ভাই, তো দাম কত করে করছে আপনাদেরকে জানাবো। দাদা কেমন আছেন? ভালো। দাম কত চাচ্ছেন হাঁসের? দেড় হাজার চাচ্ছেন, দাম কত বলছে? এগারোশো বারোশো বলছে দর্শক নওগাঁ মহাদেবপুর হাটে। দেখেন রাজহাঁস আছে, রাজহাঁসের দাম কত চাচ্ছে আর পাতি হাঁস আপনাদেরকে জানাবো, ভিডিওর সাথেই থাকুন। চাচা কেমন আছেন? কত চাচ্ছেন দাম?
কাঁচা কাঁচা তিনটায় দু হাজার,
পাতি হাঁস কত? তিনটায় দুই হাজার। দাম কেউ বলছে?
ওই পনেরোশো চোদ্দশো,
পনেরোশো চোদ্দশো। আর এগুলা কত? এলা
আদায় হবে পঁচিশশো।
পঁচিশশো টাকা কি পিস? দাম কেউ বলছে?
দাম বলতেছে সতেরোশো আঠারোশো।
সতেরোশো আঠারোশো বলছে দর্শক নওগাঁ মহাদেবপুর হাটে। দেখেন এক বড় ভাই চীনা হাঁস আনছে তিন পিস, তো দাম কত করে চাচ্ছে আপনাদেরকে জানাবো। দুইটা ছোট একটা বড়, বড়টা কিন্তু অনেক বড় সাইজেরই, দাম কত? চাচা কেমন আছেন?
ভালো।
দাম কত চাচ্ছেন?
তিন তিনটায় দাম হচ্ছে তোমার তিন হাজার টাকা।
তিনটায় তিন হাজার চাচ্ছেন, কেউ দাম বলছে?
হ্যাঁ, অবশ্য বলছে,
কত বলছে বড় ভাই?
কেউ বলিছে বলে তোমার আঠাশশো পঁচিশশো।
পঁচিশশো টাকা বলছে দর্শক। দেখেন এই হাঁসগুলা নওগাঁ মহাদেবপুর হাটে আজকে কিন্তু আমদানি ভালোই হয়েছে। এখানে কিন্তু দুই পিস চীনা হাঁস আনছে আমাদের এক দাদা। দাদা কত করে চাচ্ছে আপনাদেরকে জানাবো, ভিডিওর সাথেই থাকুন দর্শক। দাদা কেমন আছেন? দুটায় দাম কত চাচ্ছেন? বারোশো। কেউ দাম বলছে? কত?
নয়শো টাকা বলছে দর্শক দুটা চীনা হাঁস। তো সকাল সকাল আসলে এরকম গৃহস্থরা নিয়ে বসে থাকে দর্শক। তো ভিডিওর সাথেই থাকুন। এখানে দুটা রাজহাঁস আনছে, দাম কত চাচ্ছে আপনাদেরকে জানাবো, বড় সাইজের। বড় ভাই কেমন আছেন? দর্শক দুটায় দুই হাজার টাকা চাই। তো ভিডিওর সাথেই থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন দর্শক। এখানে দুইটা হাঁস আনছে, দুইটা হাঁসে কত টাকা চাচ্ছে আপনাদেরকে জানাবো নওগাঁ মহাদেবপুর হাটে দর্শক। চাচা কেমন আছেন? কত চাচ্ছেন দুটা হাঁসে? তেরোশো। কেউ দাম বলেছে? এগারোশো বলিছে দর্শক দুটা হাঁসে। তো ভিডিওর সাথেই থাকুন। নওগাঁ মহাদেবপুর হাটে দুটা রাজহাঁস এনেছে আমাদের এক দাদা, কত দাম চাচ্ছে আপনাদেরকে জানাবো। আজকেও কিন্তু অসংখ্য হাঁস উঠছে আমাদের নওগাঁ মহাদেবপুরে। বড় ভাই কেমন আছেন? দাম কত চাচ্ছেন দুটায়? বিয়াল্লিশশো। কেউ দাম বলছে? কত বলছে বড় ভাই? হ্যাঁ, পঁয়ত্রিশশো। দর্শক পঁয়ত্রিশশো পর্যন্ত বলিছে দুটা হাঁসে। তো ভিডিওর সাথেই থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আচ্ছা দামটা বলেন এমনি কত বলছে দর্শক? পঁচিশশো টাকা করে বলছে নওগাঁ মহাদেবপুর হাটে। ভিডিওর সাথেই থাকুন। এখানে আমাদের এক দাদা অসংখ্য হাঁস আনছে, দাম কত করে চাচ্ছে মহাদেবপুর হাটে, কিরকম দাম যাচ্ছে আমি জানাচ্ছি দর্শক। দাদা কেমন আছেন? কত করে পার পিস বিক্রি করতেছেন? পাঁচশো সাড়ে পাঁচশো করে পাতি হাঁস। আর এই চীনা হাঁসগুলা ছয়শো টাকা করে বিক্রি হচ্ছে নওগাঁ মহাদেবপুর হাটে। ভিডিওর সাথেই থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন দর্শক। এখানে আমাদের এক দাদা রাজহাঁস আনছে একটা বড় সাইজের, আর পাতি হাঁস আছে, কত করে দাম চাচ্ছে আপনাদেরকে জানাবো। দাদা কেমন আছেন? রাজহাঁসটা কত চাচ্ছেন? পঁচিশশো। কেউ দাম বলছে? কত? আঠারোশো বলছে দর্শক। আর পাতি হাঁসগুলা পাঁচশো সাড়ে পাঁচশো। দর্শক দেখেন বড় সাইজের পাতি হাঁস। তো ভিডিওর সাথেই থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন দর্শক। এক পিস চীনা হাঁস আনছে এক দাদা, তো দাম কত করে চাচ্ছে আপনাদেরকে জানাবো, ভিডিওর সাথেই থাকেন। দাদা কেমন আছেন? দাম কত চাচ্ছেন হাঁসের? হ্যাঁ তেরোশো। কেউ দাম বলছে? ক দাম কত? হ্যাঁ এক হাজার এগারোশো বলছে দর্শক। দেখেন নওগাঁ মহাদেবপুর হাটে সকাল সকাল আসলে এরকম গৃহস্থরা নিয়ে বসে থাকে, বেশি বেলা হলে পাইকারের কাছে কিনা লাগবে দর্শক। দেখেন এখানেও কিন্তু হাঁস আসছে, আমাদের এক মামা নিয়ে আসছে। তো হাঁস কত করে চাচ্ছে আপনাদেরকে জানাবো। মামা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কত চাচ্ছেন পার পিস?
পার পিস পাঁচশো টাকা পিস।
পার পিস পাঁচশো করে পিস। কেউ দাম বলছে মামা?
হ্যাঁ অবশ্যই বলবে।
কত?
চারশো সাড়ে চারশো করে বলছে দর্শক। এখানে আমাদের এক দাদা আনছে, দেখেন কত করে দাম চাচ্ছে জানাবো। হাঁস চলে গেছে দর্শক, একটা হাঁস চলে গেছে দর্শক। আমি একটু ধরে দেই, হাঁসটা ধরে দিলাম। রানা হাঁস কত করে জোড়া চাচ্ছে জানাবো। দাদা কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো দিয়েছে, ভালোই আছি।
ভালোই আছেন। তে জোড়া কত চাচ্ছেন?
জোড়া আঠারোশো
আঠারোশো। কেউ দাম বলছে?
বলিছে, পনেরোশো।
কত? পনেরোশো বলছে দর্শক নওগাঁ মহাদেবপুর হাটে। দেখেন তো ভিডিওর সাথেই থাকুন, আমি হাট ঘুরে আপনাদেরকে জানাবো হাঁস। দর্শক একটা হাঁস এখানে নিয়ে আসছে, রাজহাঁস কত দাম চাচ্ছে আপনাদেরকে জানাবো, ভিডিওর সাথেই থাকুন। দাদা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালোই আছেন। দাম কত চাচ্ছেন হাঁসের?
দাম চাচ্ছি ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। তা দাম কেউ বলছে?
হ্যাঁ, বারোশো বলেছি।
কত? বারোশো বলছে দর্শক নওগাঁ মহাদেবপুর হাটে। সকাল সকাল আসলে গৃহস্থর কাছে কিনে খেতে পারবেন, বেশি বেলা হলে পাইকারের কাছে নিতে হবে। এখানে দুই পিস রাজহাঁস আনছে এক দাদা, কত দাম চাচ্ছে আপনাদেরকে জানাবো। দাদা কেমন আছেন? ভালো আছেন। দাম কত চাচ্ছেন?
একটা বেচলাম চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা করে বেচলেন দর্শক, চোদ্দশো টাকা করে হলে দিবে এই দাদা। তো ভিডিওর সাথেই থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। নওগাঁ মহাদেবপুর হাটে এক বড় ভাই হাঁসা নিচে প্রায় ছয় পিস, কত দাম চাচ্ছে আপনাদেরকে জানাবো, ভিডিওর সাথেই থাকুন। বড় ভাই কেমন আছেন? কত দাম চাচ্ছেন এই হাঁসগুলা? জোড়া এগারোশো চাইছেন, দাম কত বলছে বড় ভাই? এখনো বলেনি দর্শক। তো কত হলে বিক্রি করবেন আপনি? হাজারের ভিতর বিক্রি হবে দর্শক জোড়া। দেখেন পাকা হাঁস এগুলা। তো ভিডিওর সাথেই থাকুন। আমাদের এক বড় ভাই ছোট্ট সাইজের একটা চীনা হাঁস আনছে, দাম কত চাচ্ছে আপনাদেরকে জানাবো। কত দাম চাচ্ছেন? ওগুলারই ওই ভাইয়েরই। কত হলে বিক্রি করবে এটা? চারশো পাঁচশো। দর্শক দেখেন চীনা হাঁস এবং রাজহাঁস একসাথে আছে, বড় ভাইয়েরা কত করে চাচ্ছে আপনাদেরকে জানাবো, ভিডিওর সাথেই থাকুন। ভাই হাঁসের দাম কত চাচ্ছেন? এটা কত চাচ্ছেন ভাই হাঁসগুলা? হাজার টাকা পার পিস দর্শক, হাজার হলে দিবে পনেরোশো বড়টা। তো ভিডিওর সাথেই থাকুন। এখানে দুইটা বড় বড় রাজহাঁস আনছে, তিন পিস। তো কত করে দাম চাচ্ছে নওগাঁ মহাদেবপুর হাটে আপনাদেরকে জানাবো, ভিডিওর সাথেই থাকুন। দাদা কেমন আছেন? ভালো আছেন। এই বড়গুলা কত করে পার পিস চাচ্ছেন? আড়াই হাজার। আর কেউ দাম বলছে? আঠারোশো করে বলছে দর্শক নওগাঁ মহাদেবপুর হাটে। ভিডিওর সাথেই থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এখানে চার পিস হাঁস আনছে এক দাদা, তো দাম কত করে চাচ্ছে জানাবো, ভিডিওর সাথেই থাকুন। ভাই একুশশো চাচ্ছে, দাম কেউ বলছে বড় ভাই? কত? উনিশশো পর্যন্ত বলছে দর্শক নওগাঁ মহাদেবপুর হাটে। আর পাইকারি হাঁস কত করে যাচ্ছে আপনাদেরকে জানাবো, ভিডিওর সাথেই থাকুন। কত করে কেজি যাচ্ছে আজকে?
কত করে কেজি যাচ্ছে আপনাদেরকে জানাবো, ভিডিওর সাথেই থাকুন। দাদা কেমন আছেন? আজকে কত করে কেজি বেচতেছেন? চারশো বিশ টাকা কেজি। দর্শক নওগাঁ মহাদেবপুর হাটে, ভিডিওর সাথেই থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন দর্শক। দর্শক নওগাঁ মহাদেবপুর হাটে কেজি কত করে বিক্রি হচ্ছে জানাবো, ভিডিওর সাথেই থাকুন দর্শক। চারশো টাকা কেজি দর্শক নওগাঁ মহাদেবপুর হাটে বিক্রি হচ্ছে, ভিডিওর সাথেই থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এখানে এক দাদার কাছে জানবো কত করে কেজি বেচতেছে নওগাঁ মহাদেবপুর হাটে। চাচা কেমন আছেন? কত করে কেজি? চারশো টাকা কেজি বেচতেছে। হাঁসের দাম একটু বাড়িছে দর্শক। নওগাঁ মহাদেবপুর হাট থেকে আমি আপনাদেরকে ভিডিও জানালাম, দেখালাম দর্শক। তো ভিডিওর সাথেই থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন দর্শক। তো ভিডিও আজকে এ পর্যন্তই।